Good morning বন্ধুরা, Sukhen official YouTube চ্যানেলে প্রত্যেককে welcome. তো আজকে সকালবেলা করে এই যে আমার সাথে এই যে ছোট্ট আমার এই বাবাটাকে নিয়ে এসেছি হাঁটি হাঁটি করতে। একটু হাই করে দাও বন্ধুরা, বলো গুড মর্নিং সবাইকে,
হাই বন্ধুরা, সবাইকে
thank you.
Thank you.
তো চলে এসেছি সকালবেলা করে। তো আগের দিনে একটি ভিডিও, যেহেতু অনেক দিন পর ভিডিও আমি দিলাম, তো সেই কারণে আমার একটি দিদি ভাই, প্রিয় একজন মানুষ, সে কমেন্ট করেছে। তার সাথে আমার কোনোভাবে কোনো যোগাযোগ নেই, তার কন্ট্যাক্ট নাম্বারও আমার কাছে নেই, ঠিক আছে। তো সেই জন্য সে হয়তো অনেক কিছুই জানে না। হয় না, আমাদের মানুষের জীবনে এমন এমন কিছু ঘটনা ঘটে যায় বা হয়, সেই জিনিসগুলো আমরা কখনোই ক্যামেরার সামনে এসে বলতে পারি না। সেই দুঃখগুলো মনের মধ্যেই রেখে দিতে হয়। তো সেটা আমার মনের মধ্যেই থাকুক। তো দিদির কথা আসবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে আর আমাকে সাপোর্ট করতে হবে, যেমন তোমরা প্রথমের দিকে সাপোর্ট করেছো, ভালোবেসেছো, ঠিক আছে। আর ভালো ভালো কিছু জানবে আর ভালো ভালো কিছু তোমাদেরকে আমি শেখাবো। তো হলো যেটা বলছি, মানে হাঁপিয়ে গেছি সকালবেলা করে, তো হেঁটে হেঁটে আসছি অনেক দূর থেকে। দেখো ওই যে আমাদের বাড়ি, ঠিক আছে, আর ওই দিকটা হলো মুসলিম পাড়া। তো হাত দিয়ে যেহেতু ক্যামেরাটা ধরে আছি আমি, তো যেটা বলছিলাম, এরকম একটা কমেন্ট এসছে যে আমি এতদিন কোথায় ছিলাম, আমি এতদিন কি করছিলাম, আমি এতদিন ভিডিও কেন দিইনি, এই কটা কোশ্চেন। তো এই কটা কোশ্চেনের আমি অ্যান্সার দিয়ে দিচ্ছি ক্লিয়ারলি। হ্যাঁ, আর কেউ আমাকে হুমকি দিয়েছে কি না এই ইউটিউবের ব্যাপারে, যে যাতে আমি ভিডিও না করি। একটা কথা বলি, এই ইউটিউব চ্যানেলটা পুরোপুরি নিজস্ব আমার। এখানে পৃথিবীর কেউ কেউ কখনো আমাকে বলতে পারে না যে তুমি ইউটিউবে ভিডিও দেবে না, তুমি ইউটিউবে ভিডিও করবে না। কারো হিংসা হতেই পারে, কারো পার্সোনাল আমার প্রতি রাগ থাকতেই পারে কোনো কারণে, কিন্তু সে তো বলতে পারে না কখনো যে তুমি ভিডিও করবে না।
এটা করা হবে না।
এবার কারো যদি মনে মনে থাকে, সেটা তার মনে আছে, কিন্তু সত্যি বলছি কেউ আমাকে কখনো বলেনি যে ইউটিউবে তুমি ভিডিও করবে না, এটা আমাকে কেউ বলেনি। হ্যাঁ, কিছু মানুষ যারা চেষ্টা করেছিল যাতে আমি ইউটিউব প্ল্যাটফর্মটা আর ব্যবহার না করতে পারি, এটা তো তারা তাদের মতো চেষ্টা তারা সারা জীবন করবে। দেখুন, যারা মানুষের ক্ষতি চায় তারা তো অল টাইম ক্ষতিই করবে, তাদের কাজই ওটা। তারা কখনো চাইবে না যে মানুষটা ভালো হোক, মানুষটাকে শুধরে দিই। আর একটা কথা বলি যে এক হাতে কখনো তালি বাজে না, ঠিক আছে, এক হাতে কখনো তালি বাজে না। তো আমি দোষটা তাদেরকেও দেবো না। এবার তোমরা বুঝে যাও যে আমি কি বলতে চাইছি, যে এক হাতে তালি বাজে না, ধোয়া তুলসী পাতা কেউই না, ঠিক আছে। কম বেশি যখন একটি খেলা হয় না, ঠিক আছে, মানে দুই পার্টি ফুটবলটাকে লাথি মারে, ঠিক আছে? কেউ কম কেউ বেশি সুযোগ পায়। তো এক হাতে তালি বাজে না, তো ধোয়া তুলসী পাতা কেউই না, তো কেউ আমার শত্রুও নেই, ঠিক আছে? আবার হ্যাঁ, যেমন কেউ আমার ইউটিউব প্ল্যাটফর্মে শত্রু নেই, ঠিক তেমনই এই ইউটিউব প্ল্যাটফর্মে কেউ আমার বন্ধু নেই। একটাও বন্ধু ভাই এখনও পর্যন্ত তৈরি করতে পারিনি, আর চাইও না সোশ্যাল মিডিয়ায়, ঠিক আছে? আস্তে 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 আস্তে, দাঁড়া। হাই বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো?
হাই বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো?
বলো গুড মর্নিং সবাইকে।
গুড মর্নিং সবাইকে।
হ্যাঁ, তুমি কোন স্কুলে পড়ো?
সিটি কলেজ
তিল গাছগুলো কেটেছে, এই ডগাগুলো রেখে দিয়েছে। মানে যারা তিল গাছের জমিতে হেঁটেছো তারাই যেন গ্রাম অঞ্চলে কতটা কষ্ট। এই যাই হোক, এই যে আমাদের ছোট্ট পুচকেটাকে, আমার বাবাটাকে নিয়ে এসেছি, চলে আসো। একটা জিনিস দেখায়, ওই যে আমাদের কলা বাগান, ওইদিকে আমাদের বাড়ি, ঠিক আছে? মেন রোডের থেকে এগুলো পিছনে সব জমি, আর ওইখানে আমাদের বাঁশ বাগান আছে। আর এই দিকে একটা পাড়া দেখো, আমরা এখন এই পাড়াটায় যাব। এই যে বাগান দেখো, মানে ওদিক দিয়ে রাস্তা আছে এদিক দিয়ে যাওয়ার, ঠিক আছে? তো ওই বাগানটা হলো, এই সামনে আম বাগান আছে, ওটা হলো আমার সামনে যে তিনতলা বাড়িটা আছে ওই জেঠুদের। প্রচুর আম হয়েছে এবার, পুরোটাই হিমসাগরের বাগান, এদিকে পুরো পাড়া। আর এদিকে যে মানুষরা যেভাবে বসবাস করে দেখাবো, এদিকার পাড়াটা তোমাদেরকে ঘুরে আমি দেখাচ্ছি ভিতরে। আর এই ভিতরে মানে এটা তো মাঠের মধ্যে দিয়ে, মানে ওই দিক দিয়ে একটা রাস্তা আছে, ঠিক আছে? তো ওইখান থেকে একটা রাস্তা আছে যেটা আমাদের মেন রোডের সাথে যুক্ত ওই রাস্তাটা। তো আমরা এখন ওইদিকে যাব। এই যে এই পাড়াটার হলো ভিউ। চলো হাঁটো, দেখো আমাদের সোনা বাবাটা কি সুন্দর হাঁটছে। এটা হলো আমার মেজদার ছেলে, মানে জেঠুর যে মেজো ছেলে তার ছেলে। এই যে মাঠ ভিতরে, চলো এখানকার মানুষের বসবাস। তো মাঠের দিকে চলে এসেছি, ঠিক আছে? এই যে এখান দিয়ে বাড়ি ঘরগুলো মানুষজনের, ঠিক আছে? আর ওই যে বাড়িটা দেখছো, ওই যে উপরে টালি দেওয়া পাকা বাড়িটা, এটা হলো মানে ওনাদের বাড়ি ছিল ওই মেন রোডের ওখানে। তো ওনারা এই মাঠের দিকে চলে এসেছে ওই বাড়িটা বিক্রি করে, ঠিক আছে? কোনো একটু সমস্যা হয়েছিল, বেটার ভালো বুঝেছে। এটা যেহেতু মাঠের রাস্তা, আস্তে আস্তে এখান দিয়েও বাড়িঘর হয়ে যাবে ফিউচারে, যেহেতু একজন একজন করে বাড়ি করা শুরু করে দিয়েছে, ওই যে বাড়িঘর শুরু করে দিয়েছে। এটা হলো আমার মায়ের সাথে যে মহিলাটি রান্না করতো সেই জেঠিমার বাড়ি, এই বাড়িটা। তো আসা হয়নি বাড়ি করার পরে কোনো দিন, ঠিক আছে? সেই বাড়িটা এত সুন্দর করে মাঠে করেছে। এটা হলো পটলের জমি, এই যে মাঠের ভিউটা, আর ওই যে বাড়িটা।
বা না না যাবে না, বা না না যাবে না। এটা হলো, আয় শোনা, আস্তে আস্তে গায়ে এদিকে আসো, আস্তে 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 পড়ে যাবি। এটা হলো পটলের জমি, এই যে পটল ধরেছে, কি সুন্দর না? মানে কত বছর পর আসলাম। এবার এই মাঠ দিয়েই বাড়ি চলে যাব। এই জন্য ছাগল চালাচ্ছে। এই যে চাল কুমড়ো গাছ, ময়াঙ্ক তাও ভয় করে মাঠ আসতে বাবা। আমি আবার পোকামাকড়ে খুব ভয় পাই। ওই চাল কুমড়ো ঢেকে রেখেছে, ওই চাল কুমড়ো ঢেকে রেখেছে, সব চাল কুমড়ো ঢেকে রেখেছে, নেট দিয়ে রেখে দিয়েছে। কি সুন্দর লাগছে জমিটা। মাঠের মধ্যে জমি মানে বাড়ি করার কোনো দরকার ছিল? মাঠের মধ্যে বাড়ি করে বসে আছে। অত সুন্দর জায়গায় মানে বাড়ি ছিল, সেই বাড়ি বিক্রি করে এই যে সেই সব টাকা পয়সা দিয়েই বাড়ি করেছে মাঠের মধ্যে। আমার মায়ের সাথে ওই মহিলাটা কাজ করতো। কাকি ওই দিক দিয়ে যা রাস্তা আছে বাড়ি যাওয়ার। দেখো কত বড় মাঠে আসি না তো, সেভাবে চিনি না এখন আর। আগে তো ছোটোবেলায় ও যেদিকে দেখছো না, ওদিকে হলো মুসলিম পাড়া, মানে ওই দিকটা আমাদের মুসলিমরা থাকে, মদনা ওই সাইডটা মাঠের, মানে মেন রোড দিয়ে ওই দিক দিয়ে ঘুরে যেতে হয়, আর মাঠ দিয়ে গেলে কাছে পাড়াটা, ঠিক আছে। একটা ঘটনা মারাত্মক, এই যে যেই রাস্তাটা দেখছো, ওই যেখানটা আসলাম ওই যে রাস্তাটা, ওই যে মহিলাটা দাঁড়িয়ে আছে, ওই যে লোক যাচ্ছে, তো ওই রাস্তার ওখানে মানে আমরা মেন রোড হয়ে ওই রাস্তা দিয়ে এসে ওখানে সাইকেল, তখন আমার দিদির লেডিবার্ড সাইকেল নতুন কেনে, ঠিক আছে, পুরো নতুন সাইকেল, মানে তার আগের দিন সাইকেলটা কিনে আগের দিন যেদিন এখানে এসেছিলাম, আজ থেকে প্রায় 10-12 বছর তো হয়েই গেল, হ্যাঁ। তো লেডিবার্ড সাইকেলটা আমি ওই রাস্তায় ওখানে দাঁড় করিয়ে রেখেছিলাম, আর আমরা হেঁটে হেঁটে এদিক দিয়ে ওই মিয়াপাড়ায় ওদিকে গেছিলাম। রস, মানে শীতকালের রাত, এই খেজুরের রস বলে না, ওই খেজুরের রসই করতে, মানে খেতে, মানে নিচে তাকাচ্ছি যে পোকামাকড় আছে কিনা, কারণ প্রচণ্ড ঘাস হয়ে গেছে না, পোকামাকড় এখন খুব ভয় করে আমার মাঠে আসতে। তো যাই হোক, তো রস আমার সাথে 5-6 জন বন্ধুরা ছিলাম, ঠিক আছে। যেহেতু দিদি নতুন সাইকেল, সন্ধ্যা হয়ে গেছিলো, শীতকালের রাত, আমি সাইকেলের চাবিটা মানে ভিতরের প্যান্টে ঢুকিয়ে থুয়ে দিয়েছি, ঠিক আছে, আর জিন্স পরেছিলাম। এবার অত দূরে হেঁটে গেছি, এবার আমার একটা বন্ধু সে গাছে উঠেছে, খেজুরের গাছে সে উঠেছে, সে রসের হাঁড়ি দিচ্ছে, আর আমি নিচে দাঁড়িয়ে, যেহেতু আমি লম্বা, আমি উঁচু করে হাঁড়িটা ধরছি, আর তাকিয়ে দেখছি ওই মিয়াপাড়ার থেকে একজন কাকা, সে মানে জোরে জোরে চিল্লাচ্ছে আর আমাদের দিকে আসছে, নাকি আমরা রস পাড়ছি গাছ থেকে, সেই খুব গালিগালাজ করছে। আর তখন যে যার মতো পেরেছে, পুরো অন্ধকার হয়ে গেছে, কুয়াশা পড়ছে, যে যার মতো পারছে সে দৌড় মারছে। আর তখন তো দিক বুঝতে পারছিলাম না যে কোন দিকে আমরা যাবো, পুরো মাঠটাই অন্ধকার হয়ে গেছে, ঠিক আছে।
হ্যালো, কি করছে
তো আমরা দুটো বন্ধু এই সই সই করে চলে এসেছি। এবার আমি না মানে ভিতরের প্যান্টে যেহেতু চাবি, আমি আর চাবি মানে খুঁজে পাচ্ছি না, ঠিক আছে।
করে আমি তোমাকে
সেই আমার বন্ধু তখন বলছে সুখেন নিয়ে চল, আমরা হলো এখন মানে সাইকেলের তালা খুলতে হবে না, তো সাইকেল উঁচু করে সেই মেন রোড পর্যন্ত নিয়ে গেছি, ঠিক আছে। মেন রোড পর্যন্ত নিয়ে যাওয়ার পর আরেকজনের কাছে হাঁড়ি খেজুরের রসের, সেই হাত থরথর থরথর করে কাঁপছে, সে কী অবস্থা। এই যে এসে এতদিন পরে সেই দৃশ্য মনে পড়লো এই মাঠে। কারণ সত্যি কথা বলতে যে সমস্ত বন্ধুদের সাথে আগেই মাঠে আসতাম, তারা চাকরি বাকরি পেয়ে গেছে, তারা তাদের মতো বিয়ে করছে, সংসার করছে, কেউ কেউ কর্মসূত্রে বাইরে আছে। এখন সেইভাবে আর কারোর সাথেই দেখা হয় না, যতই আমরা এক পাড়ায় থাকি না কেন। তো সেই দিনগুলো খুব মিস করি, আর আসা হয় না এখানে, ঠিক আছে। তো আজকেই চলে আসলাম সকাল সকাল। সকালবেলা দেখো গ্রামগঞ্জের মানুষ কত সকালে উঠে তারা চলে আসে সকাল সকাল, যে যার জমিতে জমি দেখতে, তার কাজ করতে। আর আমিও সকালবেলায় ছোট্টটাকে উঠিয়ে নিয়ে চলছিলাম।
এটা বলে
ওই যে ওই দেখো ওই মহিলাটা যাচ্ছে, ওই দেখতে পাচ্ছ ছাগল নিয়ে ওই যে দূরে। তো আমি ভিডিও শ্যুট করছিলাম যখন তোমাদের সাথে কথা বলছিলাম সকালবেলা করে, তো উনি যাচ্ছিলেন অল্প বয়সের তো, এবার যেহেতু মাঠে এসেছি, ঠিক আছে, এবার সেই জন্যই মানে ক্যামেরাটা অফ করে আমি একটু দূরে সরে গেলাম। তার কারণ হলো মহিলা মানুষ, ঠিক আছে, ক্যামেরার সামনে সামনাসামনি চলে আসলো, তারপর বললো ভাই তুমি আমার ভিডিও কেন করছো? এবার আমি তো তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, ঠিক আছে, তো ওনাকে তো আমি আর বোঝাতে পারবো না, তো সেই কারণে ক্যামেরাটা ওনাকে দেখে আমি অফ করে দিলাম। তো উনি আবার ভাববে যে ওনাকে দেখে হয়তো ক্যামেরাটা চালু করেছি। অনেকেই ধারণাটা থাকে তাদের সামনে ক্যামেরা অন করলে আজকাল মানুষ আবার ক্যামেরায় ভয় পায়। হ্যাঁ, এবার যেটা বলছিলাম যে আমাকে কেউ আমাকে হুমকি দেয়নি, সত্যি বলছি কেউ আমাকে হুমকি দেয়নি। আর যদি দিয়েও বা থাকে বা দেয়, আমি ভয় পাবো কেন? কোনো অন্যায় তো করিনি আমি কখনো, ঠিক আছে। ওই যে বললাম এক হাতে তালি বাজে না, ঠিক আছে, কম বেশি দুদিক থেকেই হয়, তারপরে সেই তালিটা বাজে, তো সেটাই হয়েছে, এটাই কিছু মনে করো, ঠিক আছে।
তাতে দিকে তালি বাজছে।
আর পুরনো কিছু মনে রাখি না আমি, সবসময় ওল্ড is old R new is new. আমি সবসময় নতুন জিনিস পছন্দ করি, নিত্য নতুন, ঠিক আছে। আর পুরনো জিনিস ভুলে যাই, সেটা মাথাতেও আনি না। আর আমি ভালো আছি, আর আমি নিজে।